তোমার বাবার তিল তিল করা টাকা বেচারা কেউ ষোলো বছর বিদেশ কেউ আঠারো বছর বিদেশ রক্তটা পানি করে পয়সা রোজগার করে কি পরিমাণ ঘাম শরীরটা দিয়া ঝরে আরব দেশে মরুভূমিতে আহা বারো ঘন্টা চোদ্দ ঘন্টা ষোলো ঘন্টা ডিউটি করে প্রবাসী কি পরিমাণ ঘাম জরে এক প্রবাসী প্রতিটা টাকার মধ্যে প্রতিটা দিনার আর মধ্যে প্রতিটা রিয়ালের মধ্যে ঘামে ভিজা ঘামে ভিজা এত ঘাম এত কষ্ট করে যে মানুষটা স্ত্রীর আদর পায় না ছেলে মেয়েদের আদর পায় না আঠারো বছর ষোলো বছর চোদ্দ বছর যার একটা ছোটো বাচ্চা আছে মনে করো মেয়ে আছে ছেলে আছে ছোটো সে দেশে বাবা বিদেশে কি পরিমাণ বাচ্চাটা বাফকে দেখতে মনছে আমি তো ওই আমার সাথীদেরকে জিজ্ঞাসা করেন আমার গাড়িতে রাতের যদি তিনটা বাজেও আমি যাই আড়াইটা তিনটায় আমার ছোট মেয়ে তিন বছর বয়স কোনো সময় কোনো দিনও ঘুমায় না আমি যতক্ষণ না যাই ওই ঘুমায় না একটা দৌড় দিয়া দরজা সেই খোলে কলিং বেল টিপ দিলেই সে বোঝে আব্বু আস তার মার সাথে সে আইসা দর গেটের সামনে দরজা খোলে তো যখন হাসে আমার কাছে মনে হয় গোটা পৃথিবী হাসি তে এমন আদর যে বেচারা বছরের পর বছর কোরবানি করে দিছে সন্তানদের জন্য একটু মুখে হাসি ফুটাবে স্ত্রীর জন্য তো সেই বাবার সন্তান হয়ে তুমি এইভাবে জীবন শেষ করে দিলা এটা ইনসাফ হলো ভাইয়া বলো বাবা বলো প্রিয় বন্ধু আমার বাপ আমার সন্তান আমার ছেলে আমার কিশোর নজয়ান আমি এক ফেরিওয়ালার মতো চিৎকার করে বললাম যে নিজেকে নষ্ট করে দিও না ভাই আখলাক বড় সম্পদ চরিত্র বড় সম্পদ নারীর আসক্তি জিনাবে বিচারের দৃশ্য উলঙ্গ দৃশ্য নারীর লোভ বিশ্বাস করো তোমার দুনিয়াও শেষ করে দিবে আখেলা শেষ করে দিবে নবী বলছে ফত্তা দুনিয়া ওত্তাকুন্ন আল্লাহ নবী বলছে উম্মত দুনিয়ার ধোকা থেকে বেঁচে থাকো নারীর ধোকা থেকে বেঁচে থাকো বেপর্দা নারী হারাম নারী যে নারীকে দেখার তোমার অনুমতি নাই হাসি মূলত হাসি না আগুন যৌবন মূলত যৌবন না ওইটা জাহান্নামের কয়লা আগুনের কয়লা তাই তোমারে বরবাদ করে দিবে আল্লাহ নবী সাল্ল সাল্লাহ বলছে যুবক যদি কষ্টই হয় যদি কষ্ট হয় যৌন ধরে রাখতে তাহলে ফা আলাইহি بالسওম রোজাই রাখো রোজা রাখো রোজা রাখো ফা ইন্নাহু লাহু বিজাউন কেননা রোজার মধ্যে যৌন শক্তি প্রতিরোধের প্রতিশোধ আছে ইনটিভিটি রোজা রাখো আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম ইয়া মাশার আল শাবাব ডাইরেক্ট ডাক দিছি স্বভাব হে যুব সমাজ কি মজাদার শব্দ নবীজি নিজে বুঝছে যুবককে আলাদা বলছেন হে যুব সমাজ মান বা যার বিবাহের সামর্থ্য হয়েছে এক নম্বরের আর্থিক সামর্থ্য দুই নম্বর শারীরিক সামর্থ্য তো তুমি বিবাহ করো ফা ইন্নাহু আগাদদুলিল বাসার বিবাহ তোমার চোখ নিচের দিকে হেফাজত করবে আহসানুল ফার্জ লজ্জাস্থানকে পবিত্র রাখবে গুনার থেকে অমানলাম আর যদি কেউ এই মুহূর্তেই পারতেস না পরিবেশ পারিপার্শ্বিকতা সব মিলাইয়া বিবাহের সময় এখনো হয় নাই কিন্তু নিজের যৌন চাহিদা আছে নিজের ভিতরের কামনা বাসনা আছে এটা তো বন্ধ করে দেওয়া যাবে না এমন কোনো ট্যাবলেট দিয়া বেলে যে তার যেন আর কোনো শারীরিক কোনো যৌন চাহিদাই যেন না থাকে এমন ইঞ্জেকশন দিয়ে দেন না তাহলে তো মুশকিল মুশকিল এটা বিপদ এটা তো আল্লাহ প্রদত্ত আল্লাহ প্রদত্ত অতএব আল্লাহ নবী বলছেন তাক তাক ওদিকে তাকায় না ভাই এত মানুষ সবাই ঘুষান সম্ভব না কিছু পাগল ছাগল ফালতু এগুলো থাকবে এটা এত তান টোহাইয়া লাভ যে দূর শুনছে আমি এত সংখ্যার চিন্তাও করি এন মানুষ হয়েছে দশ কোটি হ্যাঁ আল্লাহ কইলো আমি নিলাম না কথা বুঝছেন মানুষে চাকার পঞ্চাশ লাখ আর কি স্বভাবে আমরা আলগি দিয়া মনে করেন চাই রাস্তার মাত্রা নিয়মতায় দিয়ে আইছে আল্লাহ কইছে আমি আনিস তোমার নিলাম না খালি তো লাভ হইলো কি এই জন্য এটা কোনো বিষয় না তো আল্লাহ নবী বলেন ফা আলাইহি بالسওম তাহলে তুমি রোজা রাখো ফা লাহু ভিজা উন এবং এটার মধ্যেই তোমার জন্য প্রতিষেধক রয়েছে সবর কর রোজা তোমাকে সবর করতে শেখাবে রোজা তোমার চরিত্রকে পবিত্র রাখতে শুরু করে শেখাবে এটা রসুল্লাহ নবী প্রেসক্রিপশন এটা নবীজির প্রেসক্রিপশন নবীজির ঔষধ তো আমার বলার উদ্দেশ্যে এই আয়াত আমি এই জন্য পড়ছি যে আলহামদুলিল্লাহ নিজেকে চরিত্র গঠন তোমরা যারা কিশোর নজান যুবক তোমরা যারা এখনো অবিবাহিত তোমাদের কাছে বন্ধু অনুরোধ চরিত্রের হেফাজতের নিয়তে অভ্যস্ত বানাবার নিয়তে নিজের আখলাকের পবিত্রতার নিয়তে মাহে রমজান সামনে মাহে রমজান সামনে এবারের রমজানে টার্গেট নাও তিরিশ দিনের রোজার মাধ্যমে দিল থেকে আল্লাহর কাছে এইভাবে তিরিশটা দিন হাতে গুনে তুমি আল্লাহর সাথে ওয়াদাবদ্ধ হও যে আল্লাহ তিরিশ দিন আমি রোজা রাখবো এবং যৌন চাহিদা লজ্জাস্থানের চাহিদা অশ্লীলতা বেহায়াপনা নর্তকী নাচ গান উলঙ্গ ছবি দেখা নারীকে নিয়ে চিন্তা ভাবনা মেয়েকে নিয়ে অশ্লীল চিন্তা ভাবনা অবৈধ কোনো প্রেম সম্পর্ক হারাম কোনো রিলেশন এ সব ত্যাগ করে বন্ধু তিরিশটা দিন মনোযোগ দিয়া রোজা রাখো তারাভি পড়ো ইফতার করো সাহারি করো তেসবি পড়ো তেলাওয়াত করো কোনো আলেমে দিনের সাথে উঠা বসা করো ইমাম সাহেবের সাথে সম্পর্ক করো ইনশাআল্লাহ দেখবা আল্লাহ চাহে তো তিরিশ দিনের মাথায় আল্লাহ বলেন না আল্লাহ কুন আমি আল্লাহ ওয়াদা দিলাম মোমেন তোকে মুত্তাকি বানিয়ে দেব কে আমাকে বানাইলেন কোথেকে আসলাম কেন আসলাম যিনি আমাকে বানাইলেন সেই মহান মালিক আমার তিনি কি জন্য বানাইলেন আমি যা করছি এটাই কি তিনি চাচ্ছেন কিনা আর তিনি যা চাচ্ছেন আমি তা করছি কিনা প্রতিনিয়ত যে মানুষগুলো কবরে যায় মৃত্যুবরণ করে কেউ নিজের ইচ্ছায় মরে না মরতে চায়ও না কিন্তু এক অদৃশ্য মালিক তাদেরকে নিয়ে যাচ্ছেন কেন নিয়ে যাচ্ছেন কোথায় নিয়ে যাচ্ছেন শেষ পর্যন্ত এর পরিণতি কি আমাদের গন্তব্য কোথায় মঞ্জিল কোথায় এই বিষয়গুলো নিয়ে ভাবা ফিকির করা এটা অনেক বড় নিয়ামত আর শুধু দুনিয়া খাইলাম ঘুমাইলাম পেশাব পায়খানা করলাম যৌন চাহিদা পূরণ করলাম লজ্জাস্থানের চাহিদা পূরণ করলাম যা মন চায় তাই করলাম প্রিয় ভাই এটা কাফের মুশরিকদের স্বভাব কোরআনুলকারী স্পষ্ট আছে আল্লাহ তালা বলেন কাফেরদের কথা হলো মা হিয়া ইল্লাহ হায়াত দুনিয়া জীবন বলতে আর কিছুই নয় শুধুই দুনিয়া এটাই জীবন না মুতুয়া না হাইয়া মরছি বাঁচতেছি কেউ মরে কেউ বাঁচে এই জীবন খাইয়া পইয়া দুনিয়া হোক বিলাসিতার দুনিয়া চাওয়া পাওয়া প্রাপ্তি অপ্রাপ্তি সবটাই দুনিয়া এ আল্লাহ কোরআনুল করিমের মধ্যে বলেন এটা কাফ্রিদের কথা মা হিয়া তুমার দুনিয়া তাহলে বেঈমান নাফরমান কাফের কথা এটা যে জীবন মানে শুধুই দুনিয়া আর কোরআনুল করিমে আল্লাহ বলছেন জীবন মানে কোনটা এটা তো কাফের না বলে যে জীবন মানে কি দুনিয়া আর আল্লাহ বলেন জীবন মানে কি আল্লাহ স্পষ্ট বলছেন মান্দা শোনো নিশ্চয়ই আখেরাতেই হচ্ছে জীবন লাহিয়াল হায়াওয়ান আখেরাতি হচ্ছে জীবন পমাহাদিহিল হায়াতুদ দুনিয়া ইল্লা লাহবু ওয়া আল্লাহ তাআলা বলেন এটা আর তো নাম আইলে ভালো আছে অপারেটর ভাই একটু নাম আই দেন একটু উচ্চ মন হচ্ছে ছেড়ে দেন আল্লাহ তাআলা বলেন দুনিয়ার জীবন বান্দা আর কিছুই নয় শুধুই তাম আসা শুধুই তামাশা শুধুই খেলাধুলা তাহলে আল্লাহ দুনিয়া দুনিয়া খেলাধুলা তামাশা তাহলে জীবন কোথায় জীবন কোথায় বলে আর বেইমানের কথা হলো জীবন কি খালাস অতএব ইমানদার এবং বেইমানের মধ্যে নিজেকে বুঝে নেওয়া উচিত নিজের পরিচয় নিজেই নেওয়া উচিত আসলে আমি ইমানদারদের অন্তর্ভুক্ত না বেঈমানের অন্তর্ভুক্ত আমার মানসিকতা দেখলে চলাফেরা দেখলে যায় কে ইমানের পথে আছে আর এটা আন্দাজ করা যায় এটা বুঝাই যায় যার যখন যা মন চায় তাই করা আমার যা মন চায় চুল জামা শার্ট প্যান্ট হাঁটা চলা কথাবার্তা রুচি আচার আচরণ খাবার দাবার লেনদেন আয় রোজগারে কোনো হালাল হারামের পার্থক্য নেই নিজের মারেও দেখে পরের বোনকেও দেখে আপন বোনের দিকেও তাকায় রাস্তার নারীর দিকেও তাকায় তার মানে হালাল হারাম বলতে কিছু নেই ন্যায্য বেচা টাকাও নে সুদের টাকাও নেই মন চায় তাই অর্থাৎ হালাল হারাম জায়েজ না জায়েজের আল্লাহ রসুলের বিধিবিধানের কোনো পরোয়া যে করে না মনের ইচ্ছামতো যে চলে এর উদাহরণ আল্লাহ দুইটা ওই দেখ আয়াতে মানে কিছু বেআ থাকবেই এই যে একজন মানে কিছু ছেলে থাকবেই বেয়াদক শেষ পর্যন্ত গাদ্দার যে হুজুর আপনি নিষেধ করলে গেছে আমি শুনবো না আমি কোনো সময়ই কারো কথা শুনি না আজকে হঠাৎ আমাদের কথা শুই না আমি এই বেদ দুঃখী করব কেন এখন কেমন লাগলো তুমি যে লজ্জা পাইলা বলো বাবা আমি কি সুন্দর করে বলছিলাম কিনা বলেন প্রথম আমি অনেকেই নামায় ফেলছে নামাইছে না তা তুমি শুনলা না কেন এখন তো সবাই দেখলো তোমার এই জন্য এইটা একটা মানসিকতা আমার মনে যা চাইত এবারে এখানে কারো বিধিনিষেধ মানব আমি এমন মানুষ না তো আল্লাহ বলেন সুরা আরাফের মধ্যে আছে আসে শৈতান যার পিছে লাগছে আখলাদা আয়াতে আছে যে এই দুনিয়াটাকেই স্থায়ী মনে করে নিছে এবং যে মনের ইচ্ছা মতো মনের চাহিদা অনুসরণ করে তার মনে যা চায় তাই তিনটা জিনিস শয়তান যার পিছে লাগছে দুনিয়াটাকেই যে স্থায়ী মনে করে নিছে মনের ইচ্ছা মতো যে চলছে প্রিয় বাপ সবাইকে বলে আমাকেও বলি আপনাদেরকেও বলি আল্লাহর কুসম কোরান বলছি এখানে সব আলেম হাফেজ আছে আর হাফেজ গয়ানু বসাই হাফেজ গড়ার কারিগর তো আল্লাহ তালা বলেন এই এই আখলাফ জাদেদ ফা কাল

নিজের জিন্দিগি মিলায় নাও সারা দিনে এক ওয়াক্ত নামাজ পড়তে মন চায় নাই আর নিজের মনে যা চাইছে তাই করলা খালাস নিজের পরিচয় হিসাব করে নিলে ভালো আল্লাহ তালা পরিচয় দিছে কাল তার উদাহরণ কুত্তার মত ইন তাহমিল আলাইহি ইয়ালহাস আও তাতরুকহু ইয়ালহাস আল্লাহ বলেন কুত্তার স্বভাব দৌরানি দিল জিব্বালম্বা করে হাফায় ছায়রা দিল লম্বা করে হাফা কুত্তা দাঁড়াইয়া থাকলো জিব্বালম্বা করে শ্বাস এরকম করে আর দৌড়ানি দিল জিব্বালম্বা করে শ্বাস অর্থ হইল জিব্বা জিব্বালম্বা করে না পাইলেও জিব্বালম্বা জিব্বালম্বা করে এই জন্য দোস্ত আল্লাহ তালায় স্পষ্ট পরিচয় এরপরে যদি কারো লজ্জা না হয় তো তারে আর কি করব এরপরে যদি কারো বিবেক না থাকে যে আরে যা বেড়া আমার কুত্তা কক শুয়োর কক আমার বেড়ি আমি সামু আমি মোবাইলে সামু চাই আবার কিতাক মানুষ কক না গরু সাগর আমি নারী দেখবই আমি ছবি দেখবই আমি অশ্লীল দৃশ্য দেখবই আমি সে দেব দেবো না আরও যদি আমার যদি কুত্তা তুলু নিচে নামায় দে আমি নিলাম না আমার গায়ে লাগাইলাম না আমি আমার মতো তো ঠিক আছে ভাইয়া ঠিক আছে নবী আপনা কারো উপরে বল প্রয়োগকারী না যে তারে দইরা বলে তোর কল্লা হালাই দেব তুই যদি নামাজ না ফরস এমন এমন জিম্মাদার আপনি না কথা বুঝেন নাই সর্বোচ্চ বলা সর্বোচ্চ পৌঁছিয়ে দেওয়া ইন উরিদু ইল্লাল ইসলাহা মাসতাতাতু আল্লাহ বলছে নবীরা বলতেন হে আমার জাতি তোমাদের সংশোধন চাই আমার সাধ্যে যে টুকু আছে টুকু দিই মাসতাতাতু অর্থল আমার সাধ্য মতো আমি যে দূর পারছি এত দূর আমি যে দূর বলার সুযোগ পাইছি এত দূর যে দূর চেষ্টা করছি বুঝাইতে এত দূর এরপরে আর কিছু করার নাই তুমি যদি নিজেই নিজেকে বরবাদ করে দাও ঠিক আছে ঠিক আছে ভাইয়া চলো অসুবিধা কি কারো দিনই থামে না কারো রাতি আটকায় না কেউ কারো জন্য দুনিয়ায় থামে না আমার মৃত্যু তোমার লেগে আটকাইবে না তোমার মৃত্যু আমার জন্য আটকাবে না কারো জন্য আটকাবে না প্রত্যেকেই একদিন আপন গন্তব্যে আপন কবরে ফিরেই যাবে আর কেউ না মরল আমি মরে যাব

একই কথা আল্লাহ বলছে মনের ইচ্ছাকে যে নিজের ক্ষুদা বানিয়ে ফেলছে আল্লাহ বলে তার পরিচয় আর কিছুই নয় শুধুই জানো ইনহুম ইল্লা কাল আনহাম সে কিছুই নয় শুধুই জানো আনহাম মানে কি চতুষ্পদ জন্তু এটা না আল্লা বলেন বরং সে জানোয়ারের চাইতেও বেশি পথ গোমরা কেন এক কুকুরও বুঝে এই লাঠিটা যে উঠাইছে ওটা দিয়ে আমারে মারবে তাই জন্য কুকুর যায় তাহলে কুকুরেরও দূর আকল আছে যে আমারে এই লাঠির থেকে বাঁচা উচিত কিন্তু এই জানোয়ারে এই চতুষ্প্যন্ত বুঝে না যে এই গুণা আমারে জাহান জাহান্নামের আগুনে জ্বালাইয়ে ফেলবে এটাও যে বুঝে না এতটুকু এখনও যার কাজ করে না এই জন্য আল্লা বলছে বরং সে জাহান জানোয়ারের চাইতেও বেশি পথ আনা বাল্হুম আবাল্লু জানুয়ারে যেদ্দুর রাস্তা চেনে আল্লাহ বলছে এ এদ্দুরও চেনে এ এতটুকু চেনে তার চাইতে বেশি পথ হারা তার চাইতে বেশি কথা হাই ওয়ান জানোয়ার তো এটা বুঝে যে আমার উপরে শরীয়তের কোনো বিধানে নাই তো আমার আর হালাল হারাম কি কথা বোঝেন না গরু ছাগলের কোনো হালাল হারাম কিছু আছে পাক না কিছু আছে জায়েজ না জায়েজ কোনো কিছু আছে আখেরাত পরকাল বিচার আসার মিজান ফলসেরাত এটা কিছু আছে কিচ্ছু না কিচ্ছু না তাইলে কুকুর খারাইয়া কেন মানুষ নামের এই কুকুর খারাইয়া মতে কেন অর্থ অসুবিধা নাই প্রকৃত কুকুর তো খারাইয়া দিলে তার জন্য তো এটা না কারণ তার তো গুনার কোনো সিস্টেমে নাই কিন্তু মানুষ নামের এই কুকুর যে খারাইয়া মতে তার তো গুণা হয় তাহলে বোঝা গেল সে তো ওই চতুষ পর্যন্ত থেকেও বেশি পথ প্রিয় বন্ধু নিজের উপরে দয়া কর নিজের উপরে রহম করো প্রিয় সাথী নজয়ান নিজের ভালো বুঝো এই জন্য বললাম আত্মপরিচয় আত্ম উপলব্ধি অনেক বড় নেয়ামত নিজেকে বুঝা নিজেকে চেনা আত্মসম্মান মানুষের আত্মসম্মান বড় সম্পদ অনেক মানুষ আছে পৃথিবীতে আত্মমর্যাদার কারণে প্রয়োজনে না খাইয়া মরে যায় কিন্তু মাথা নোয়ায় না কারো কাছে প্রয়োজনে সে মরে যাবে কিন্তু হাত পাতবে না কারো কাছে সাহারায় ওরা ধুকে মরে তবু পরে না সে কল পদ্ধতির এটা আমরা কবি নজরুলের কবিতায় পড়ছিলাম যে কেন আল্লাহ তালা নবী সাল্লা জন্য মক্কার কোরাইশদেরকে অধিকাংশ সাহাবি হিসাবে নির্বাচন করলেন কেন পৃথিবীতে একমাত্র জাতি ছিল মক্কার কোরাইশরা যারা প্রয়োজনে সাহারা মরুভূমিতে মরে যাবে দুকে দুকে কিন্তু কারো গোলামি কারো সামনে ঘাড় নোয়ানো কারো পরাধীনতা স্বীকার করা এইটা তাদের স্বভাবে ছিল না এই জন্য আরব উপদ্বীপে এই মক্কার জনগোষ্ঠীর উপরে তৎকালীন যুগে দুইটা সুপার পাওয়ার ছিল একটা ছিল রোম সাম্রাজ্য একটা ছিল পারস্য সাম্রাজ্য ওই দুই সাম্রাজ্যের কেহই কোনো দিন একদিনের জন্য আরব এই উপদ্বীপে মক্কাবাসীর উপরে ক্ষমতা প্রভুত্ব তাদের আয়ত্তায় আনতে পারে এটা ঐতিহাসিক কথা মানে তাগরে ঘাড় নয় তারে না পারে নাই কি হ্যাঁ অদম্য চিন কারোর সামনে মাথা নয় আমার স্বাধীন শুধু বকরির দুধ খাইত শুধু যা যাবরের জিন্দিগি কিন্তু মানে সর্বদিকে কম কিন্তু এর পরেও আত্মসম্মান সাংঘাতিক এই জন্য আল্লাহ তালা বলছেন যে কেন নির্বাচন করলাম এক অদম্য জাতি আমি বন্ধুর পাশে দিলাম এমন সাহাবি বেশি দিন আর লাগছে না ষোলো থেকে বিশ বৎসরের ব্যবধানে পরবর্তী গোটা পৃথিবীতে পতাকা সারা পৃথিবীতে আফ্রিকা পর্যন্ত সারা পৃথিবীতে পতাকা উড়াই দিস জেন দিয়ে গেছে কারণ ওই যে চেতনাটা সাংঘাতিক ছিল আত্মসম্মান সাংঘাতিক আত্মমর্যাদা আটলান্টিক মহাসাগরের পারে দাঁড়িয়ে নবীর সাহাবি না নাফে বলছে যে হে এলাকাবাসী তোমরা বলো এই সাগরের ওই পারে আর মানুষ আছেন। তখন জনবাসী এলাকা মবাসী বলছে ওই সাগর তো অথই সাগর আমাদের পূর্বপুরুষ থেকে কারো জানা মতে এই সাগরের ওই পারে মাটিও নাই মানুষ তো ভরের খবর এ তো অথৈ সাগর এর কোনো কুলকিনারা নাই হজরত ওকবা ইবনে বাইশ বছর বয়স্ক সাহাবি পুরো আফ্রিকা বিজয় করে এই আটলান্টিক মহাসাগরের পারে দাঁড়িয়ে নিজের ঘোড়ার দুই পাও ভিজাইছে ঘোড়ার পাও পানি সাগরের পানিতে ভিজাইয়া এরপরে আল্লাহকে বলছে আল্লাহ তোমার বান্দারা সাক্ষী দিছে সাগরের ওই পারে নাকি কোনো মানুষ নাই এই জন্য আমি থেমে গেলাম যদি খোদার কসম মাওলা একজন লোক বলতো ওই পারে একজন মানুষ আছে আমি আল্লাহর কসম কসমর এই ঘোড়া নামায় দিতাম ওই লোকটার কাছেও কালেমার দাওয়াত দাওয়াত পড়ছে একজনের জন্য আমি সাগর পাড়ি নিতে রাজি আছি কিন্তু কেউ তো বলে না আর কোনো লোক নাই এজন্য থেমে গেলাম এই ছিল জিন্দিগি বন্ধু এজন্য বললাম প্রিয় ভাই আমার সবাই সবাই যার যা নিয়া আমার নিয়া ইয়াহু দিয়ে নাসায় বান্দরের খেলা খেলায় আহা এক বছরের মধ্যে তোমার চুল কতবার বদলাইলো এক বছরের ভিতরে তোমার প্যান্ট কতবার বদলাইলো এক বছরের ভিতরে তোমার জামা গেঞ্জি কতবার